হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংসে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, কালেকশন বলে যে একটা অপশন রয়েছে, সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়াইফাই বলে একটা অপশন রয়েছে, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ওয়াইফাই কানেক্ট করে রেখেছেন সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি বের করতে চান। দেন এখন আপনি সেটিংসের মতো আইকন পাবেন, সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন qr code বলে একটা অপশন রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। এখন আপনি এখানে দেখতে পারবেন একটা qr code রয়েছে, এই qr কোডটি সেভ করে নিতে হবে। দেন এখন সেভ করার জন্য সেভ অ্যাজ ইমেজের বলে একটা অপশন রয়েছে, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। সেভ করা হয়ে গেলে আপনি সোজা চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। দেন এখন এখান থেকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য উপরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর qr code scanner লিখে সার্চ করবেন। দেন এখন আপনি এখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, এখন আমি ওপেনের উপর ক্লিক করব। আপনিও ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন গ্যালারির মতো যে আইকনটা আছে, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারিতে চলে আসবে। আপনি যে qr কোডটি সেভ করে রেখেছেন সেই qr কোডটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন আপনার ফোনে যে ওয়াইফাইটা কানেক্ট করা রয়েছে সেই ওয়াইফাই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনি এইভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।